নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়ে গেছি আগত, কত থাকছে প্রাইজ এবং কটি থাকছে কাড়া, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সম্মানীয় আছেন কমিটি মহাশয়, ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের ঠিকানাটা বলুন।
লালবাজার, গ্রাম লালবাজার, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পুরুলিয়া থানা, জেলা পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা, আপনার নাম?
সরোজ মাহাতো।
সরোজ মাহাতো। তো আপনারা আজকে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে নাকি? তো শুধু কাড়া লড়াই না, তার সাথে আরো অন্যান্য প্রোগ্রাম থাকছে?
ও সন্ধ্যার সময় মানে 4টা থেকে, এই 1টা থেকে তোমার মুরগা লড়াই থাকবে। হ্যাঁ,
একটা থেকে মোরগ লড়াই, আর তারপর
তারপরে আদার্স এখন কিছু মানে হয়নি আলোচনা, তারপরে যদি হয় তখন পরের আপডেটে জানানো হবে।
পরের আপডেটে জানানো হবে। মানে ছৌ নাচটা আর মোরগ লড়াইটা এখন জানানো হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো মোরগ লড়াইয়ে প্রাইস কিরকম আছে?
ওই তোমার 10টাতে থাকবে 1000 করে, আর 20টার মতন তোমার 500, বাকি 200-100 যা।
হুম। আচ্ছা আচ্ছা, এরকম ভাবে প্রাইসটা থাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের অনুষ্ঠানটি কবে?
30শে ফাল্গুন।
30শে ফাল্গুন।
হুম।
আপনারা বুঝতেই পারলেন যে 30শে ফাল্গুন। তো এই যে আপনাদের এখানে এটাই প্রথম হচ্ছে মেলা, না আরো মেলা হয়েছে ইয়ার পূর্বে?
না, আগে মেলা হইতো আর কি, আর তারপরে কিছুদিন পরে রেস্ট হয়ে গেলো, বন্ধ হয়ে গেলো আর কি।
আচ্ছা
সেইভাবে আর তখন আলোচনা হয় নাই। আর এবার সব কাড়া মতন কাড়া মাড়া ছিল না আর কি, সেই জন্য বন্ধ ছিল,
আচ্ছা, বন্ধ ছিল, এবার পুনরায় আবার শুরু করতে চলেছে নাকি?
শুরু করা হয়।
আচ্ছা, তো আপনাদের এখানে কটি কাড়া লড়াই হবে?
এটা আমাদের চারটি কাড়া লড়াই।
4টি কাড়া লড়াই হবে।
হুম।
আচ্ছা, তো কাড়াগুলি গ্রামের না বাইরের আসছে?
একটা বাহারের, বাদবাকি গ্রামের।
আচ্ছা, বাইরে কোন কাড়া আসছে?
বাহারের কৃষ্ণপদ মাহাতো, গলামারা।
আচ্ছা, কৃষ্ণপদ মাহাতো গলামারা।
হুম।
তো আপনাদের 30শে তো বললেন যে ফাল্গুনে হচ্ছে লড়াইটি, তো কবে থেকে নাম নথিভুক্ত করবেন?
ইউটিউব ছাড়ার পরেই যে আধার কার্ড জমা দিতে পারে।
আচ্ছা, তো মাথাটা তোমার নিচু করে করে বলছে ক্যামেরাটা ইয়া করবেন তো, হয়তো লজ্জা লাগছে নাকি না ভয় লাগছে?
ঠিক আছে। না না, ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদের বললেন যে ইউটিউব ছাড়ার পর থেকে আপনি তো নেবেন আধার কার্ড, তো আপনার শেষটা কবে আধার কার্ড জমা করার?
হ্যাঁ, শেষটা 5 দিন, 5 দিনই টাইম রাখবো।
আচ্ছা, মানে 25শে, 25 তক নেবেন।
হ্যাঁ, 25 তো নিব। হ্যাঁ,
আচ্ছা, আর আপনার জোড়া কনফার্মটা কবে করবেন? সেদিনেই না তারপরের দিন?
সেই দিনেই করব।
আচ্ছা, 25 দিনেই হবে মানে জোড়া কনফার্মটা, 25শে ফাল্গুন।
হ্যাঁ,
কে কার সাথে প্রতিদ্বন্দ্বী করছে?
কে কাছে প্রতিদান নেবে।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা জেনে নেব যেটা হচ্ছে মেন বিষয় হচ্ছে, যেটা হচ্ছে প্রাইজটা। তো সেই প্রাইজ বিষয়ে তো আপনাদের 4টি কাড়া লড়াই, তো আপনার 4 নম্বর কাড়া কেমন প্রাইজ থাকছে? 4 নম্বর কাড়ে কত প্রাইজ?
5000, 5।
আচ্ছা, 4 নম্বর কাড়ে 5000।
আর আপনার 3 নম্বর কাড়ায় 5,000।
5,000,
আচ্ছা, আর এরপরে যেটা আছে আপনার 2 নম্বর কাড়া, তো সেই 2 নম্বর কাড়ায় কত প্রাইস?
10,000,
10,000 টাকা। আচ্ছা, আর এবারে আছে যেটা সর্বশ্রী, যেটা 1 নম্বর কাড়া, তো সেই কাড়ায় কত রাখছেন প্রাইস?
15,000
15,000 টাকা। এই হলো আপনাদের কাড়ার প্রাইস।
প্রায়।
আচ্ছা, তো জোড়া আপনারা একটা করে নেবেন না ডবল করে নেবেন?
জোড়া একটাই থাকবে।
একটা করে নেবেন, এক চান্সে থাকবে।
হ্যাঁ, এক চান্সেই থাকবে। হ্যাঁ, মানে সেই রকম লাগনি কাটা নিব আমরা।
আচ্ছা, লাগনি কাড়াই লিয়া হবে নাকি প্রত্যেকটার ক্ষেত্রে, না দু একটা পিলু বসাও হবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ক্ষেত্রে। না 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 না, সেরকম কিছু হবে না। আমরা
আচ্ছা,
কমেন্ট করে যেটা জানাবে যে এটা দেওয়া দরকার, তো ওইটাকে দেওয়া হবে।
ওইটাকে দেওয়া হবে।
হ্যাঁ,
তো জোড় লেভেল দেখে না
লেভেলে হবে একটু। আমাদের সেই হালি নতুন আর এই ছ দাঁত, মানে তোমার 4 নম্বর আর 3 নম্বরটা তোমার ছ দাঁত কাড়া ওটা, আর ছ দাঁত কাড়া।
4 নম্বর আর 3 নম্বর হচ্ছে 6 দাঁত কাড়া।
আর বাকি তোমার এই দুটা 1 নম্বর 1 2 তোমার হচ্ছে তোমার এই হালি নতুন।
আচ্ছা, 1 2 খালি নতুন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে যেরকম বয়স আপনাদের সেরকম বয়সেরই নেবেন কাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বয়সেরই হচ্ছে, সেই লেভেলের হয়, ওইরকমই চলবে।
আচ্ছা আচ্ছা, যদি লাগনিটা ওতে বেশি হয়, যদি ধরুন
ওটা চলবে লেভেলে থাকতে গেলে হচ্ছে আর ওই বয়সটাটুকু।
আচ্ছা, বয়সটা থাকলে হচ্ছে আর লেভেলটা থাকলে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা মানে লাগনি যতই ভয়ঙ্কর কাড়া হোক আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ, চলবে। হ্যাঁ
আচ্ছা, সত্যিকারে নতুবা লড়াই কি করে দেখতে পাবেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আর যেটা ছ যেটা বললেন আপনার 6 দাঁত, সেটা 6 দাঁত দেখে নেবেন।
হুম, হ্যাঁ, ছ দাঁত দেখে
আচ্ছা আচ্ছা, তো আপনার নিয়মাবলীটা আসলে কি আছে?
নিয়ম হলে মানে মদ বড়া যেগুলো আমরা জেলা কমিটি বন্ধ করেছে সেগুলো বন্ধই থাকবে অল টোটালি।
হুম হুম,
আর ওইগুলো বিকা বিকি চলবে না।
আচ্ছা, বাঁশের বেড়া থাকবে কি?
বাঁশের বেড়া থাকছে। হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে,
আচ্ছা, মানে ওটা নিশ্চিন্তে, মানে দেখতে কারো কোনো হবে না অসুবিধা, বুড়া ঠেড়া যা আছে চলে যাবেন সে আসর দ্বার পর্যন্ত কি?
অসুবিধা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেরকম আমাদের মাঠও আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, সেরকম মাঠও আছে, কোনো অসুবিধা নেই।
না না,
আচ্ছা, তো এরপরে আমরা জেনে নেব যেটা হচ্ছে আপনার মাথা দেওয়াদের ব্যাপার। আপনার কাড়ায় মাথা ধরুন যদি না দেয়, ওনাদের কাড়ায় এসে দৌড়ে আসছে আর আপনাদের কাড়া মাথায় দিলেন, তখন প্রাইজ কি হবে?
মাথা না দিলে প্রায় দেওয়া যাবে না।
আচ্ছা, মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এবার এমন জাস্ট করে আসরের বাইরে যেয়ে যদি মাথা দেয়, হার মানায়, তাহলে প্রায় দেওয়া হবে, যেখানেই হোক আর কি।
হুম হুম, আচ্ছা, কমিটির কাড়াকে যেখানে পরাজিত করবেন,
হয়তো করো 5 কিলোমিটার অন্তর যেখানেই করবে, হ্যাঁ, প্রায় দেওয়া হবে।
আচ্ছা, তবুও মানে প্রাইজ দেওয়া হবে, কমাবেন না, ওইটাই ওইটাই মানে সম পরিমাণে দেওয়া হবে।
মাথা না জুড়লে ওইটাই ওইটাই কোনো দেওয়া হবে, যেহেতু এক চান্স থাকছে।
আচ্ছা, যেহেতু এক চান্স থাকছে, তাহলে পাবলিক মানে লড়াই দেখতে পাবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি সেইভাবে জোরটা লিয়া হবে।
যারা দর্শক আসছে সেইভাবে জোরটা নেবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো আপনারা যে সমস্ত কাড়া রসিক আছেন এখনো পর্যন্ত যারা কাড়া বাইরে লাগাবো লাগাবো ভাবছেন, যারা লাগাতে পারেন নাই, তারা কিন্তু অতি অবশ্যই কমিটি মহাশয়ের সাথে যোগাযোগ করুন। এবং আমি ভিডিও শেষে আমি এখানকার যে সমস্ত কাড়া আছে সেই কাড়াগুলি দেখাবো, আর সেই দেখে পর আপনারা কিন্তু যোগাযোগ করে জোড়াটা কিন্তু তাড়াতাড়ি কনফার্ম করে নেবেন। তো এখানকার এক সুনামধন্য আছেন রসিক, বয়স্ক মানুষ, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নামটা বলুন।
ত্রিলোচন মাহাতো।
ত্রিলোচন মাহাতো। আচ্ছা, কতদিন থেকে আপনি কাড়া রাখেন?
কাড়া আগেও ছিল, কিন্তু মাঝখানে ছাড়াই গেল, একা লোক মনে তখন ছাড়িয়ে দিয়েছি। আগেও মাতাল কাড়া ছিল আমার।
আচ্ছা, আগো মাতাল কাড়া ছিল, লাগাতে বাইরে?
হ্যাঁ, বাইরে তখন নাই লাগাই, এমনি তখন লাগা চলতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কেমন আছে কাড়া?
হ্যাঁ, এখন ওই ভালোই আছে, এখন যথা মন তথাই মাথা দেবে আমার কাড়ায়, পেছাবে নাই।
পেশাবে না সত্যি?
না, সত্যি বেলমাই দেখলে না?
বেলমাই, বেলমাই আপনার কাড়াটা গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বরে।
5 নম্বর ছিল আপনার বেলমার কাড়াই।
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ খেলা দেখাচ্ছিল ওখানে?
38 মিনিট দেখা যায়।
38 মিনিট।
হুম।
বাহ, দারুণ ব্যাপার। বাইরের আসর 38 মিনিট লাগা মানে দারুণ ব্যাপার।
আর ঘোঙায় প্রাইজটা জিতেছিল।
গঙ্গায় প্রায় জিতেছেন।
হুম।
আচ্ছা, তো তাহলে আপনার কাড়াটা কোন নম্বর থাকছেন?
2 নম্বরে।
2 নম্বরের কাড়া।
হুম,
আচ্ছা, 2 নম্বরের কাড়া মানে আপনার 10,000 প্রাইজ।
10,000 প্রাইজ।
আচ্ছা, 10,000 প্রাইজের সাথে কিন্তু মানে কি বলে কমিটির কাড়া আছে। তো এই কাড়ার সাথে যারা লাগাবেন তাদের কিন্তু জোড়া কিন্তু করে নেবেন, নাম নথিভুক্ত করবেন।
হুম হুম হুম।
তো আপনি কেমন নেবেন জোড়া?
জোড়া হালে নতুন হলেই আমি জোড় নেব, লাগনি কাড়া।
আচ্ছা, লাগনি কাড়াই মানে পিলু বাঁচবেন না পরে?
হ্যাঁ হ্যাঁ, না বাঁচবো না।
আচ্ছা, খুব ভালো ব্যাপার, কারণ এটা বাইরে লাগা কাড়া ওটা মানে লড়াই কিন্তু ভালোই দেখাবে নাকি? আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এরপরে শেষ করব। এরপরে আপনারা সেই এই লালবাজার গ্রামের যে কমিটির কাড়াগুলি, সে কাড়াগুলি দেখুন এবং জোড়া কনফার্ম করুন। আর এই আসরে যারা আসবেন খুব ভালো, যারা আসতে না পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে জোড়া কনফার্মটা এবং লড়াইগুলি সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
আরে
তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরাবনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, অবহেলা মোদের পাড়া মাতালি করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো,
বারে বারে বারে। বাবুর মাইরা।
তোর পিড়িতে মন কেনে টানে। দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন।